স্বামীকে বেঁধে স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে খুলনায়। গুরুতর অবস্থায় নির্যাতিত গৃহবধূকে খুলনা মেডিকেলের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করা হয়েছে। চারজনকে আসামি করে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেছেন ভুক্তভোগী। এরই মধ্যে অন্যতম আসামি কামরুল মোল্লাকে গ্রেপ্তার করা হয়েছে।
আমি এই ওয়ার্ডের গ্রাম পুলিশ।
স্থানীয়দের কাছে এটি কামরুলের গ্যারেজ হিসেবে পরিচিত। শুক্রবার রাত 10টার দিকে এই ঘরে চার যুবকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেছেন এক গৃহবধূ। এজাহারে বলা হয়েছে, রাতে শিরোমণি বাজারের উদ্দেশ্যে ঘর থেকে বের হন দিনমজুর স্বামী স্ত্রী। গ্যারেজের কাছে পৌঁছলে পরিচিত একদল যুবক তাদের গ্যারেজের একটি ঘরে বন্দি করে। এক ঘন্টার বেশি সময় ধরে পাশবিক নির্যাতন চলে। এক পর্যায়ে চারজন পালিয়ে গেলে নিজেকে বাঁধন মুক্ত করেন স্বামী। ভিকটিম বাদী হয়ে মামলা করেন মোহাম্মদ সুমন, কামরুল মোল্লা, আলামিন মল্লিক ও সজীব ওরফে জীবনকে আসামি করে। রাতেই পুলিশ গ্যারেজের মালিক কামরুলকে গ্রেফতার করে।
ও তো অবশ্যই অবশ্যই সেই রাত্রের থেকে ঘটনা শোনার পর থেকে আমরা চেষ্টা আছে। আলামত ওই যে ভিকটিমের যে পরনের কাপড় টাপড় ছিল এইগুলো।
ঘটনাস্থলে যে দড়ি দিয়ে স্বামীকে বেঁধে রাখা হয়েছিল তা জব্দ করা হয়েছে। পাওয়া গেছে বেশ কিছু আলামত।
আলামিন আছে ওই বাজারে দোকানদারি করে, বুঝলেন, মুরগি টুরগি এগুলো বেচে। আর কামরুল তো আপনার এই গ্যারেজের ব্যবসা।
বাইরের লোকজন বেশি আসে, বিভিন্ন লোকের আড্ডা হয় এখানে।
এনতে এসে পুলিশ একজনের ধরে নিয়ে গেছে, কামরুল নামের একটা ছেলের ধরে নিয়ে গেছে।
খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভিকটিমের ডাক্তারি পরীক্ষা সম্পন্ন হয়েছে।
গাইনি ওয়ার্ড থেকে যেটা করা সেটা হয়ে গেছে। পরবর্তীতে বয়স নির্ধারণ আছে, আল্ট্রাসাউন্ড আছে, আনুষঙ্গিক আরো পরীক্ষা যেগুলো আছে এগুলো আগামী দিন হবে।
কনক রহমান, যমুনা নিউজ, খুলনা।